গুড মর্নিং বন্ধুরা, Pratidiner jibonjatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ওয়েদারটা খুবই ভালো, কেননা আজকে মেঘ নেই, মেঘমুক্ত আকাশ পুরো। তাই আজকে কাজ করতে সুবিধা হবে, কোনো অসুবিধা নেই। আর আমি সারাদিন কী কী কাজ করছি সমস্ত কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই আমার সঙ্গে থেকে ভ্লগটি দেখতে থাকো।
আজকে দুপুরে হবে শাক ভাজা, আর এই আলুগুলো যে কেটেছি এই আলু আর ডিম দিয়ে আলুর বড়া দিয়ে ঝাল হবে। তো এখান থেকে কিছু বড়া নিয়ে 10টার সময় টিফিন খেয়ে নেব। তো তার জন্য আলুর ছালগুলো আমি ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আর শাকটাকেও কেটে ধুয়ে নিয়েছি। আর আমাদের প্রতিদিনই বাড়িতে শাক হয়, মা বাজার গেলে বাজার থেকে শাক কিনে আনে, সেই জন্যই তোমরা প্রতিদিন ভিডিওতে শাক দেখতে পাও। কখনো কলমি শাক আর সজনে শাক তো বাড়িতেই গাছ আছে, তো ওখান থেকেই নিয়ে নেওয়া হয়। এরপর আমি বাইরে উনানটা ধরিয়ে দেব। উনানটা আজকে ভালোই জ্বলছে। আমি প্রেসার কুকারে আলুগুলো সিদ্ধ হতে দিয়ে দিয়েছি, পেছনে কালি হয়তো পড়বে, তুলতে হবে। আর প্রেসার কুকারে ভালো করে আলুগুলো সেদ্ধ হয় সেই জন্য বসালাম। আর উনানটা সবে ধরিয়েছি তো তাই একটু ধোঁয়া করছে, আর জ্বলছে ভালো, ধোঁয়া করছে, কিছুক্ষণ পর ঠিকঠাক হয়ে যাবে। আর 3-4টা সিটি হওয়ার পর আমি প্রেসার কুকারটা নামিয়ে নিয়েছি। এরপর কড়াটা বসিয়ে দিলাম শাক ভাজার জন্য। তার আগে আমি কড়াটা গরম করতে দিয়েছি, তারপর তেল দিয়ে দেবো আমি। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি শুকনো লঙ্কা ফোড়ন দেবো। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে রসুন কুচি দিয়ে দেবো। তারপরে রসুনটা ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নেব। আর ভালো করে ভেজে নেওয়ার পর শাকটা যে আছে আমি দিয়ে দেবো, এতে একসঙ্গেই ফোড়ন দিয়ে সেদ্ধ করে নেব। আর স্বাদ মতো লবণ দিয়ে আমি শাকটাকে নেড়ে চেড়ে আমি রেখে দিয়েছি। এরপর আমি ঢাকনা লাগিয়ে দিলাম যাতে ভালো করে শাকটা সেদ্ধ হয়ে যায়। এই দেখো এখন কিন্তু উনানে একটুও ধোঁয়া করছে না, ভালোই হচ্ছে। আর ততক্ষণে এদিকে প্রেসার কুকারটা খুলে গেছে। আলুগুলোকে আমি এই ঝুড়িতে জলটা ঝারিয়ে নেব। ঝারিয়ে আমি আলু আর এদিকে যা কিছু এর মধ্যে দিতে হবে, ডিম, আমি দুটো ডিম নেব। আর সঙ্গে হচ্ছে যে নুন আর হলুদ, হলুদটা একটু কম দেব নয়তো গন্ধ করবে, আর নুনটা স্বাদ মতো দিয়ে দেবো। এরপর আমি সবগুলো ভালো করে মাখিয়ে নেব। একবারে মিহি করে মাখাবো না, কিছু যেন দানা দানা একটু আলু থাকে সেরকম করেই ভালো করে মাখিয়ে নেব। আর মাখিয়ে আমি এটা একটু রেখে দেবো, কেননা ওদিকে যতক্ষণ না শাক ভাজা হচ্ছে ততক্ষণ তো আমি এটা ভাজতে পারবো না, তাই আমি শাকটা ভাজা হয়ে গেলেই এটা ভাজবো। তাই আমি এটা মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে বাইরের রান্নাঘরে চলে গেলাম, দেখছি যে শাকটা হয়ে গেছে। আর এদিক সেদিক নেড়ে চেড়ে ভালো করে নিয়ে নিয়েছি। আর একটু সামান্য চিনি দিয়েছি যাতে একটু স্বাদ আসে। এরপর আমি বাটিতে শাকটা নামিয়ে নিলাম। আর শাকটা নামিয়ে নেওয়ার পর আমি কড়াটা ভালো করে ধুয়ে নিয়েছি, কেননা শাক ভেজেছি তাই একটু কালো ভাব থাকতে পারে, সেই জন্য ভালো করে কড়াটা ধুয়ে আমি তেল দিয়ে দিয়েছি বড়া ভাজার জন্য।
ডিমের আর আলুর বড়া হবে। এবার আমি আস্তে আস্তে বড়াগুলো ওতে দিয়ে দেব, তোমরা দেখতেই পাচ্ছ। আর যেহেতু ডিম দেওয়া আছে ওই জন্য একটু ফেনা ফেনা হচ্ছে। আর এটা আমি সবগুলোই ভেজে নেব আর কি, যেহেতু এটা ভাজা হয়েছে আমি তুলে নেব। এরপর আমি বাকিগুলো ভেজে আমি একটা বাটিতে করে তুলে নেব। তারপরে তো ভাজা হয়ে গেছে, আমি তুলেও নিয়েছি। এরপর আমি কড়াটাতে আবার তেল দেব। তেল দিয়ে পেঁয়াজ কুচি, তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। হয়ে গেলে তারপর আমি আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, টমেটো, নুন সব একসঙ্গে আমি দিয়ে দেব। আর দিয়ে দেওয়ার পর ভালো করে মশলাটা কষিয়ে কড়াতে আমি জল দিয়ে দেব। রান্না আজকে মায়ের কাছে একটু জিজ্ঞেস করেই আমি রান্নাটা করলাম, জানি না কীরকম হবে। তো ভালো করে মশলাটা কষানো হয়ে যেতে আমি জলটা দিয়ে দিয়েছি। দিয়ে দিতে এবার জলটা ফুটে গেলে আমি তারপর বড়াগুলো দিয়ে দেব। আর একটু বেশি করেই জল দিলাম, কারণ বড়াগুলো যেহেতু শুকনো আছে ওইগুলো ঝোলের মধ্যে দিলে ঝোলটা টেনে নেবে, সেই জন্য বেশি করে জল দিয়েছি। আর ফুটে যেতে আমি নামিয়ে নিয়েছি। আর তরকারিটা আজকের দুপুরে রান্না এখানেই শেষ করলাম বন্ধুরা। এরপর আমি বিকেলে চলে এলাম। এটা হচ্ছে যে তমলুকের সবথেকে বড় একটা বিখ্যাত জায়গা। এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে মহিষাদল রাজবাড়ি ঘুরতে গেছিলাম। তো এইটা হচ্ছে যে আমাদের তমলুকেই, তমলুক রাজবাড়ি। আমি হচ্ছে যে রাজবাড়ির পেছন রাস্তা দিয়ে গিয়েছিলাম, সেই জন্য পেছন দিক থেকে ভিডিওটা করে তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর আমি এখানে চলে এসেছি, যখন আমরা কলেজে পড়তাম তখন এখানে আড্ডা দিতাম। আর এখানে এটা একটা বসার জায়গা, বসতাম অনেক সময়। আর এই যে সামনের দিকে এগিয়ে গেলে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, দুটো স্ট্যাচু আছে এখানে। আর এগুলো নতুন করেছে, এর আগে ছিল না, এগুলো সবে নতুন করেছে। আর এই যে ঘোড়াটা দেখতে পাচ্ছ, এই ঘোড়াটা হচ্ছে যে তমলুক রাজবাড়ির শেষ স্মৃতিচিহ্ন। আমরা যখন কলেজে পড়তাম তখন এসে ঘোড়াটাকে দেখতাম, ঘাস খেত, তখন বেঁচে ছিল, কিন্তু মারা যাওয়ার পর এরা একটা স্ট্যাচু করে দিয়েছে। ঠিক এইভাবেই একে দেখতে ছিল, সেই জন্য এইভাবেই একে এরকম তৈরি করা হয়েছে। আর আমার যারা বান্ধবীরা ছিল, তো আমরা তিন বান্ধবী ছিলাম, এখানে এসে আড্ডা মারতাম। এই যে নেতাজি সুভাষচন্দ্র বসু আছে, তো আমার বান্ধবী ওর গালে হাত দিয়ে ছবি তুলতো, মানে বিভিন্ন রকম পোজ দিয়ে ছবি তুলতো আর কি, মানে স্ট্যাচুগুলোর সামনে। আর এইগুলো দেখছো বেড়া দেওয়া আছে, চারদিকটা সংরক্ষণ করা হচ্ছে, কেননা রাজবাড়িটা দিন দিন একেবারেই মানে ধসে যাচ্ছে, মাটির সাথে মিশে যাচ্ছে। যখন আজ থেকে ধরো 2-3 বছর আগে, আমি 2019-এর ব্যাচ ছিলাম যখন কলেজে পড়তাম ফার্স্ট ইয়ার, তো তখন রাজবাড়িটা অনেকটাই ভালো ছিল, ভেতরে যাওয়া আসা হতো এবং অনেকে ভিডিও করতো, কোনো মানে নাচের ভিডিও বা কোনো মানে শর্ট ফিল্মের যা কিছু হোক না কেন, এখানে অনেকেই ভিডিও করতো আর কি। আর আমরাও ঘুরতে আসতাম। আর সত্যি কথা বলতে আমি যখন তোমাদেরকে বলেছিলাম কলেজের ব্যাপারে, যে যখন আমি প্রথম কলেজ খুঁজতে আসি, আমি আর আমার ভাই সাইকেল চালিয়ে এসেছিলাম। তো কলেজ থেকে সোজা এদিকে রাজবাড়িটা দেখবো বলে আমি আর আমার ভাই এসেছিলাম। তো তখন ওই ঘোড়াটা ছিল, এবার ওই ঘোড়ার সঙ্গেও দাঁড়িয়ে অনেক ছবি তোলা হয়েছিল। এবার ঘোড়াটা তো বলা যায় না, অনেক সময় গুতিয়ে দিতে পারে, তো তাও মোটামুটি ডিস্টেন্স রেখে ছবি টবি তোলা হয়েছিল। আর এখানে চারিদিকে পুরো গেট করে দিয়েছে, ভেতরে তো এখন ঢুকতেই দেয় না। আগে এই মাঠটাতে বাচ্চারা ক্রিকেট খেলতো, আর আমরাও বেশ ঘুরতে যেতাম। আর এদিকে এটা হচ্ছে যে রাজবাড়ির মাঠ, এখানে অনেক মেলা হয়। আর এখানে স্ট্যাচু আছে, আর এখানেও একটা মুসলিমদের স্ট্যাচু আছে। তো এই মাঠে আমরা অনেক সময় যারা সাইকেল চড়তে চায় এখানে সাইকেল চড়ে, বাচ্চারা এখানে ক্রিকেট খেলে, অনেক সময় ফুটবলও খেলে। আর এই মাঠটাতে ভালোই মেলা হয় আর কি, মানে শীতকালে যত মেলা বেশিরভাগ এই মাঠটাতেই হয়। আর এই যে দেখছো বাচ্চারা খেলছে, কেউ সাইকেল চালাচ্ছে, আর এখানে অনেকগুলো গাড়ি আছে। আর এর সামনেই কিন্তু তমলুক থানাটা আছে। মানে।
বন্ধুরা, আজকে আমি এখানেই আমার ভ্লগটা শেষ করছি। আর আমার ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।